বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনেকে অনেক কাছ থেকেই দেখেছি, আমি অনেকবারই বলেছি। রাজনীতির গহীনে অনেক কিছু থাকে, সেগুলো বোঝা মুশকিল, জানা মুশকিল। খুব যে তার গহীনের কিছু জানি সেটুকু বলবো না, তবে আপাত দৃষ্টিতে তাকে আমি যেরকম দেখেছি সবসময় আমি আপনাকে বলি যে আমার কাছে সেটা পজিটিভ। একটা গ্ল্যান্স একটা মানুষকে তো ভালো লাগতে হয়, ভালো মনে হতে হয়। সেদিক থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যতটুকুই জানা যায় তাকে অ্যাটলিস্ট আপনারাও অনেকেই তাকে জানেন যে তিনি ক্লিন ইমেজের মানুষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর 1971 সালে তার কি ভূমিকা বা তার সাথে যারা পড়াশোনা করেছেন তারা সবাই জানেন, তারা বলেন তার সাথে কিন্তু একই রুমের, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলে থাকতেন সেই হলের রুমমেট ছিলেন ডাকসাইটের রাজনীতিবিদ, আওয়ামী লীগে আছেন, জাতীয় পার্টিতেও আছেন তারা, আমি তাদের নাম এখন আর বললাম না, খুবই প্রথিতযশা রাজনীতিবিদ এবং আরও অন্যান্য তার বন্ধুবান্ধব যারা আছেন তারাও অনেকেই প্রথিতযশা এখন রাজনীতিবিদ, প্রতিষ্ঠিত মানুষ এবং দেশের বিখ্যাত বিখ্যাত অর্থনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ক্লোজ ফ্রেন্ড ছিলেন। কখনোই স্বাধীনতা বিরোধী কোনো সংগঠন বা একাত্তর বিরোধী কোনো সংগঠনে তার কোনো ভূমিকা কার্যক্রম কখনোই ছিল না, এটা ইতিহাস স্বীকৃত ঘটনা। আমি কেন এই আলোচনা আজকে টানলাম আপনাদেরকে সেটা বলি। টানলাম হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতিতে শুধু রাজনৈতিক বিরোধিতার জন্যে, শুধু রাজনৈতিক বিরোধিতার জন্যে আপনার ব্যক্তি চরিত্র, এর বাবা রাজাকার, ওর বাবা এই সেই, এসব বলা একটা ট্রেডিশন ছিল আওয়ামী লীগ। এবং এবার এসে নতুন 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 কচি কচি মুখ, কি শাপলাকলি ফুলগুলা, তারাও সুযোগ পেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তারা এক হাত নেওয়ার চেষ্টা করে এবং ঠাকুরগাঁয়ে তার পিতা সম্পর্কে নানান কুৎসা রটায়। সোজা বাংলায় তার বাবাকে অনেকেই বলে যে ৭১ সালে তার বাবা রাজাকার ছিল। তো আমরা যারা দীর্ঘ সময় বিএনপি বিটে গেছি, আমরা কেউ এই ধরনের আলোচনা বা এটা বিএনপি মহাসচিবকে জিজ্ঞেস করা সেটা আসলে দৃষ্টিকটু, সেই জন্য কখনোই এটা নিয়ে কথা ওঠে নাই। কিন্তু এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেই বিষয়টা খোলাসা করলেন। তিনি রাজাকার শব্দ বা এই ধরনের কোনো শব্দ ব্যবহার করেন নাই, কিন্তু বোঝা যায় যে তার পিতা সম্পর্কে যে কথাগুলো বলে তার রাজনৈতিক বিরোধিতার প্রয়োজনে, শুধু রাজনৈতিক খাতিরে এইগুলো তিনি খোলাসা করতে চেয়েছেন। এবং যে খবরটি আমাদের সামনে আছে সেই খবরে বলা হচ্ছে যে বাবাকে ঘিরে অপপ্রচারের প্রতিবাদে মুখ খুললেন মির্জা ফখরুল। যে কোনো সন্তানই, বাবা যেই বয়সী হোক, সন্তান যেই বয়সী হোক, মৃত্যুর আগ পর্যন্ত পিতামাতা তার কাছে দেবতুল্য, প্রভুতুল্য, এটাই স্বাভাবিক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নিজের প্রয়াত পিতা মির্জা রুহুল আমিনকে স্মরণ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঠাকুরগাঁও জেলার যা কিছু আধুনিক এর শুরু আমার বাবার হাতে। এই জেলায় আমি সৎ মানুষ, এই জেলার প্রতিটি সৎ মানুষ জানে আমার বাবার কথা।
আমার বাবা মারা যাওয়ার পরে তার স্মৃতিরক্ষার জন্য নিয়ে যে ফাউন্ডেশন হয় তার নেতৃত্বে ছিলেন ঠাকুরগাঁওয়ের সব নামকরা রাজনীতিবিদ। 1997 সালে বাবার মৃত্যুতে সরকারি শোক প্রকাশ করা হয়। 1997 সরকারি শোক প্রকাশ করা হয়, মানে তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবার মৃত্যুতে শোক প্রকাশ করা হয়েছিল। এরপরে তিনি ৭১ সালে তার ফেসবুক পেজে তিনি একটা পোস্ট দিয়ে এগুলো জানিয়েছেন। ৭১ সালে তাদের অবস্থান জানানো হয়। তিনি জানান যে ৭১ সালের ২৭শে মার্চ তারিখেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার দুই বোন এবং তার মা সহ তার বাবা তাদের নানার বাড়িতে চলে গিয়েছিলেন এবং এপ্রিলে চলে যান ভারতের ইসলামপুরে। ঠাকুরগাঁ স্বাধীন হয় ৩ ডিসেম্বর এবং সেই ৩ ডিসেম্বরের পরপরই মির্জা ফখরুল ইসলামের বাবা তিনি ঠাকুরগাঁয় ফিরে আসেন এবং ফিরে এসে দেখেন যে সব কিছু লুটপাট হয়ে গেছে, সব ধ্বংসস্তূপ, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মা তার গয়না বিক্রি করেন সেই সময়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে তখন তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতায় যোগ দেন এবং শিক্ষকতায় যোগ দিয়ে প্রথম বেতনটি তার মার হাতে তুলে দেন এবং এভাবেই চলতে থাকে। এরপরে এসে তিনি লিখেছেন যে আমি আমার সারা জীবন এই দেশ আর জাতির জন্য দিয়েছি। গত বছর জুলাই আমাদের ছেলেমেয়েরা বাংলাদেশে আশা দেখিয়েছে। এর আগে তিনি বলছেন যে ১৯৯৭ সালে তার মৃত্যুতে সরকারি শোক প্রকাশ করা হয়। আমার বাবার সম্বন্ধে মিথ্যাচার শুরু হয় গত আওয়ামী লীগ রেজিমে। দুঃখজনকভাবে গত এক বছর ধরে একটি গোষ্ঠী যারা নিজেদের জুলাইয়ের আন্দোলনের অংশীদার মনে করে তারাও এই মিথ্যাচারে অংশ নিচ্ছে। মিথ্যা গুজব ও অপবাদ সমাজ ধ্বংস করে। সেই সব লিখে পোস্টের শেষে তিনি সূরা আল হুজুরাতের ৪৯ নম্বর আয়াতের বাংলা অর্থ লেখেন, হে মুমিনগণ, তোমরা আধুনিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান তো পাপ। যাই হোক, আমি যে কথাটি আপনাদেরকে বলছিলাম যে কোনো পিতারই তার সন্তানের প্রতি যেমন একটা প্রত্যাশা থাকে এবং পিতার ব্যাপারে যে কোনো কিছুই তার সন্তানরা সেটা প্রতিবাদ করবেন, এটা আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখি। আমার কাছে একটা জায়গা আমি শুধু এখানে প্রশ্ন তুলে রাখি, এটা একেবারে নিরেট আমার সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে। সেই সময়ে ১৯৭১ সালে অনেক মানুষ, আমি কিন্তু এটা নেগেটিভলি উপস্থাপন করছি না, আমি স্বীকার করে নেই যে আমার পরিবার পরিজনে একাত্মভাবে অনেকেই তখন মুক্তিযুদ্ধোত্তর স্বাধীনতা সংগ্রামের সংগঠক হিসাবে কাজ করেছেন, মুক্তিযুদ্ধের পূর্বে অনেক ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেননি। এরকম ইতিহাস বাংলাদেশে ভুরি ভুরি আছে এবং প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের মধ্যে আছে যারা স্বাধীনতা বিরোধী নন কিন্তু মুক্তিযুদ্ধে অংশ নেননি। আমি এই বিষয়টা একবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সঙ্গে নেক্সট টাইম যখনই যেখানে দেখা হয় আমি জানার চেষ্টা করব। তার আমার এই হিস্ট্রিটা অন্তত জানা নেই বলে, এবং তখন নিশ্চয়ই আপনাদের সামনে জানাবো যে তিনি কোন মতাদর্শে ছিলেন এবং তিনি কি স্বাধীনতা যুদ্ধে তার কি অংশগ্রহণ বা ভূমিকা ছিল কিনা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।